তিনবারের চেয়ারম্যান হাসিনা শবনমের মানবিক দিক আরও একবার নাজমুস সাকিব ঝলমল করল ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শবনমের মানবিক দিক দিয়ে। প্রসঙ্গত, তিনবারের চেয়ারম্যান হাসিনা শবনম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এছাড়া সেকেন্ড ইন কমান্ড তরুণ তুর্কি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এছাড়া শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং চণ্ডীতলার বিধায়ক খন্দকারের উপদেশগুলি পুঙ্খানুপুঙ্খভাবে পালন করে চলেছেন, যা অনেক সময় অগোচরে রয়ে গেছে। তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ রাত্রি প্রায় সাড়ে দশটার সময় হাসিনা শবনমের মানবিক দিক চিরস্মরণীয় হয়ে থাকবে। উল্লেখ্য, মুর্শিদাবাদ থেকে এক টোটো চালক তার অসুস্থ স্ত্রীকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা হন। ডানকুনি হাউসিং মোড়ে এসে টোটোটির ব্যাটারি বসে যায়। এই খবর ডানকুনির চেয়ারম্যান হাসিনা শবনমের কাছে পৌঁছালে তিনি তৎক্ষণাৎ পৌরসভার অ্যাম্বুলেন্স পাঠান, যাতে অসুস্থ রোগীটির দ্রুত চিকিৎসা পান। ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শবনমের এহেন উদ্যোগকে সকলে স্বাগত জানিয়েছেন।
গতকাল আমরা দেখছি সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে একটা টোটো চালক তার মাকে বা যাই কাউকে নিয়ে আসছিলেন, রাস্তায় তার চার্জ শেষ হয়ে যায়। মাঝে মধ্যে দেখা যায় ডানকুনি হাউজিংয়ে তার এসে চার্জ শেষ হয়ে যায় ওর টোটো। তো সেই মুহূর্তে আপনার কাছে যখন খবর যায় আপনি সঙ্গে সঙ্গে চলে আসেন। সেই প্রসঙ্গে আপনার আপনি কি বলবেন আমাদের, একটু যদি ঘটনাটা পরিষ্কার করে বলেন। তাই তো?
মুর্শিদাবাদ থেকে এক ভদ্রলোক তার স্ত্রীকে, তার সন্তানকে দুজনকে নিয়ে সাথে করে আসছিল।
হ্যাঁ।
স্ত্রী অসুস্থ দীর্ঘদিনের, দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ থাকার পর তাকে রেফার করা হয়েছে।
হুম হুম
তিনি সেই মানে প্রায় ষোলো ঘন্টা রাস্তা অতিক্রম করে যখন ডানকুনিতে এসে পৌঁছান, তার গাড়িতে আর চার্জ ছিল না এবং গাড়ির চাকাটাও খুব ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম আচ্ছা।
এবং যখন আমার কথাটা কানে গেল যে তিনি গরিব মানুষ, তার ওই টোটোটাই সম্বল, সেটা নিয়েই তিনি জীবিকা অর্জন করেন এবং তাকে নিয়ে সেটা তাতে করে তার ওয়াইফকে নিয়ে তিনি যখন চিকিৎসার উদ্দেশ্যে কলকাতায় পাড়ি দিয়েছেন, ডানকুনিতে যখন গাড়িটা এসে পৌঁছায় তখন তার চার্জ শেষ হওয়ার পরে খবরটা পেতেই আমি অ্যাম্বুলেন্সকে বলি যে চালক ভাইদের ডেকে ওদের ফোন করে বলে দিলাম যে তোমরা কিন্তু ইমিডিয়েট এই পেশেন্টটাকে কলকাতায় পৌঁছাও।
হুম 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 জি জি জি।
তাই তারা কলকাতায় নিয়ে গেছে, নিয়ে গিয়ে চিকিৎসা হচ্ছে।
সে টোটোটা কোথায় বর্তমানে?
টোটোটা তো টোটোটা যিনি মানে ডানকুনিতেই রেখে গেছেন, তা তারা চলে গেছেন সেখানে কলকাতায় গিয়ে চিকিৎসা করাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন এবং তার সুচিকিৎসা ভালো হোক, তিনি সুস্থ হয়ে বাড়ি ফিরুক, এটাই চাইছি।
আপনি তিন তিনবারের চেয়ারম্যান পৌরসভার, তো এ আমার যতদূর মনে আছে আপনি অনেক কাজ করেছেন, অগোচরে রয়ে গেছে, এটা কি আপনার চিরস্মরণীয় হয়ে থাকবে?
সে তো থাকবেই, এরকম বিশেষ করে টোটো করে অত দূর থেকে আসা, এই যে মানুষটা একটা
ব্যতিক্রমী একদম।
একদম ব্যতিক্রম।
ব্যতিক্রমী, এবং আমি তখনই খুশি হব যদি মানুষটা সুস্থ হয়ে বাড়ি ফেরে। এইটা ভালো লাগবে যে একটা মানুষ সুস্থ হয়ে বাড়ি ফিরছে এবং ভদ্রলোক এমন বলছেন যে আমার সন্তান যেন মা বলে ডাকতে পারে, সেটা আমার খুব কষ্ট লেগেছে, যেন সত্যিই যেন মানুষটা সুস্থ হয়ে বাড়ি ফেরে এবং সেই আশায় সেই অপেক্ষায় আছি যেন মানুষটা সুস্থ হয়ে বাড়ি ফেরে।
ইনি
এবং আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনদরদি, যিনি পরিষেবা দেওয়ার জন্য প্রত্যেকটা জায়গাতেই প্রত্যেকটা জেলায় জেলায় হসপিটাল করে রেখেছেন, যে মুখ্যমন্ত্রী তার স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যম দিয়েও মানুষের যে পরিষেবাগুলো দিচ্ছেন, যে অসহায় গরিব মানুষগুলো যে তারা পরিষেবা নিয়ে, চিকিৎসার পরিষেবা নিয়ে তারা সুস্থ হয়ে বাড়ি ফিরছেন, সেরকমভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে এইরকম বা চারিদিকেই যে হসপিটালগুলো করে রেখেছেন।
মানবিক দিক।
এবং এনার রোগটা খুব ক্রিটিক্যাল রোগী আছে, যার জন্যেই ওইখানে হয়তো সম্ভব হয়নি চিকিৎসা সম্পূর্ণ করার, সেই জন্যেই ওনারা কলকাতায় এসেছেন চিকিৎসা করানোর জন্য। তাই আপনারা দেখেছেন যে পিজি বলুন, মেডিকেল বলুন, প্রত্যেকটা হসপিটাল কিন্তু সুপার স্পেশালিটি হসপিটাল, যেগুলো নার্সিংহোমকে কিন্তু হার মানায়, যেগুলো আমাদের যেটা এমন শ্রীরামপুরে আছে আমার ওয়ালস হসপিটাল, সেটা আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উদ্যোগ নিয়ে প্রতিটি জায়গায় যে হসপিটালগুলো করে দিয়েছেন, তাই ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকে, ধন্যবাদ জানাই আমাদের এমপি সাহেবকে, যেটা ও যে অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছেন সেই অ্যাম্বুলেন্সটা আমাদের এমপি সাহেব দিয়েছেন।
জি জি জি।
কল্যাণ।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।